X square divide by c plus y square divide by c minus lambda is equal to one দ্বারা নির্দেশিত কণিক সমূহ নিজেই নিজের লম্বজোট, যেখানে সি একটি ধ্রুবক এবং ল্যামডা একটি ধ্রুবক সংখ্যা। তাহলে প্রথমে আমরা এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। Two x divide by c plus two y divide by c minus lambda dy by dx is equal to zero. Two common নিই, আমরা টু কমন নিলাম, x divide by c plus y divide by c minus lambda dy by dx is equal to zero. তাহলে এখান থেকে টুটা এই পাশে যখন চলে আসবে, অর্থাৎ টু দ্বারা ভাগ করলাম উভয় পাশে, তাহলে শূন্য হয়ে গেল, এখানে ওয়ান। আমরা পক্ষান্তর করি, এখন পক্ষান্তর করব। X divide by c is equal to minus y divide by c minus lambda dy by dx, এটা এ পাশে নিয়ে আসবো, এক্সটা এখানে নিয়ে আসবো, বা c minus lambda divide by c is equal to minus y divide by x dy by dx. C দ্বারা ভাগ করি, one minus lambda divide by c is equal to minus y divide by x dy by dx, বা one plus y divide by x dy by dx is equal to lambda divide by c, বা x plus y divide by x dy by dx is equal to lambda divide by c, lambda divide by c. Y divide by x into p is equal to lambda divide by c, যেখানে p is equal to dy by dx বা x common নিলাম, তাহলে x plus yp is equal to lambda divide by c। তাহলে c দ্বারা আমরা এ পাশে নিয়ে আসবো, সুতরাং c is equal to আমরা পাই lambda x divide by x plus yp। আমরা এখান থেকে c এর মান পেলাম, এখন আমাদের লাগবে c minus lambda. এখন উভয় পাশে আমরা আমরা যদি মাইনাস ল্যামডা যোগ করি, C minus lambda is equal to lambda x divide by x plus y p minus lambda. এখানে আমরা লসাগু নিই, x plus lambda y p লসাগু নিলাম, তাহলে আমরা পাই lambda x minus lambda x minus lambda y p, আমাদের থাকে minus lambda y p divided by x plus y p, অর্থাৎ সি মাইনাস ল্যামডার মান আমরা কত পেলাম? আমরা পাই minus lambda y p divide by x plus y p. C minus lambda এবং সি এর মান আমরা এখানে বসাই দিই, সুতরাং এক থেকে আমরা পাই x square divided by lambda x divided by x plus y p x lambda divide by x plus y p plus y square divide by C minus ল্যামডার মান এটা minus lambda y p divided by x plus y p is equal to one. এখান থেকে একটা এক্স, এখান থেকে একটা এক্স, এখান থেকে একটা ওয়াই, এখান থেকে একটা ওয়াই চলে যাবে, তাহলে আমাদের থাকে এটা উপরে চলে যাবে x into x plus y p divide by একটা এক্স এক্স চলে যাবে, তাহলে থাকে plus minus minus y into x plus y p divide by lambda p is equal to one. এখান থেকে আমরা এখানে থাকবে অনলি ল্যামডা, কারণ এই এক্স চলে যাবে, আমার থাকবে অনলি ল্যামডা। তাহলে ল্যামডা পি আমরা লসাগু নিই, এখানে পি থাকবে x p x plus y p minus y into x plus y p is equal to one. তাহলে এই ওয়াই পি দ্বারা আমরা উভয় পাশে গুণ করলাম, তাহলে এখানে পাই আমরা ল্যামডা পি, ল্যামডা পি দ্বারা উভয় পাশে আমরা ভাগ করলাম, গুণ করলাম, তাহলে ল্যামডা পি আমরা পাই এক্স প্লাস ওয়াই পি আমরা লসাগু নিই, তাহলে x p minus y is equal to lambda p, এটাকে দিলাম আমরা দুই নাম্বার। তাহলে দুই নাম্বারে আমরা পি এর পরিবর্তে দুইয়ে দুই নয় আমরা P is equal to minus one divide by P বসাই, পি বসিয়ে X plus minus Y divide by P into X into minus one divide by P minus Y is equal to lambda minus one divide by P. আমরা এখান থেকে one divide by P common নিই এই দুইটা থেকে, তাহলে আমরা পাই পি এক্স মাইনাস ওয়াই, এখান থেকে minus one divide by P common নিই, তাহলে আমরা পাই one divide by P X plus Y P is equal to lambda minus one divide by P. A P A P চলে যাবে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান চলে যাবে, সুতরাং P X minus Y X plus Y P is equal to lambda P, যা আমাদের নির্ণেয় সমাধান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।